ভাত খেতে বসছি, সবে ভাত বাড়ছি এখন আমরা। মেয়ে স্কুলে গেছে আর আমরা রয়েছি দুজন। বর যাবে এবার খাওয়া দাওয়া করে, ও হচ্ছে বেলার দিকেই যায়। কি কি রান্না হয়েছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো, এইখানে দেখো কলা ভাজা, কাঁচকলা ভাজা করেছি, আর এখানে বিট আর আলু ভাজা করেছি। একটা বিট নিয়ে এসেছিলো বাজার থেকে। আর এইখানে দেখো কুমড়ো পটল আলুর কি বলে ছক্কা। আর এইখানে রয়েছে হচ্ছে আজকের হচ্ছে ডিমের তরকারি। ডিম দেখো কিরম তেল উঠেছে দেখো তরকারিটা। আর বেশি করে করে নিয়েছি রাত্রের জন্যে, ওই জন্য এক গামলা তরকারি পুরো, অনেকগুলোই ডিম আছে 4-5টা। আর এখানে স্যালাড মানে শসা, স্যালাডে শুধু শসা আছে আর কিছু নেই। বিট ভাজা দিয়ে মেয়ে খেয়ে গেছে, বলছে তো যে খুব ভালো হয়েছে। প্রথমে খেতে চাচ্ছিল না, মা আমি বিট ভাজা খাবো না খাবো না। তারপর আমি বলি আরে খেয়ে দেখ না, অসময় ভালো লাগবে। সবসময় মাছ খাওয়ায়, আজকে ডিম, আর ডিম তো আমার খুব ফেভারিট, দারুণ লাগে। ঠিক আছে তাহলে খাওয়া শুরু করি। পটল আলু তরকারিটা দিয়ে দিই, একেবারে দিয়েই বসি, দিয়ে বসে যাই, বরকে দিয়ে বসে যাই। চলো তাহলে খাওয়া শুরু করি। ভাজার সাথে একটু ডাল হলে ভালো হতো নাকি? বরের ফেভারিট হচ্ছে ডাল। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে আজকের মেনু জানিয়ে কিন্তু। ডিমের কষা, কষা না ঝোল মতো হয়েছে। ঠিক আছে, টাটা।